তো আমি আবার চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। গোপালের একাদশীর দিনে তোমরা কি বানিয়ে দিতে পারো নতুনত্ব, এবং এটা গোপালের যতটা ভালো লাগবে এবং সেই প্রসাদ হিসেবে সব বাচ্চাদেরও সবার মুখে ভালো লাগবে। একাদশীর দিনে সবারই খুব সমস্যা হয় কি রান্না করবো, এই আলু পেঁপের সবজি অনেকেরই পছন্দ হয় না, তো সেই জন্য গুরু বৈষ্ণবরাও এই রেসিপিটা বলে বলেছেন। তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি, মার্কেট থেকেই পাওয়া যাবে এটা, একটা সাবুর প্যাকেট, যেটা বড় বড় দানা, যেটা এখন আমি এটাকে কিছুটার মতো ভিজিয়ে রাখবো। এটা দিয়েই পকোড়া বানানো হবে আজকে। তো আমি প্রায় তিনশো গ্রাম মতো নিয়ে নিয়েছি। এবার এই সাবুদানাটা ভিজতে একটু সময় লাগবে, কিন্তু যদি এটা আসল না হতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ভিজে গলে যেত। কিন্তু এখন ভিজাতে দিলাম, কিছু ভেজানোর পরে এটাকে আমি আলু দিয়ে মাখবো। তার আগে আমি আলু সেদ্ধ দিয়ে দেবো কটা। হরে কৃষ্ণ। তো পাঁচ মিনিট ভেজানোর পরে দেখতে পাচ্ছ ওটা কতটা ছোটো ছিল এবং এখন কতটা বড় হয়ে গেছে দানাগুলো। জলটা ছেঁকে তুলে নেবো এর মধ্যে আলাদা একটা বাটিতে। এর মধ্যে কতগুলো আলু সেদ্ধ করে রেখেছি, প্রায় চার পাঁচটা মতো। আমি সেগুলো এখন সেদ্ধ করে রাখা আলুগুলোকে এবার ভালো করে এর মধ্যে মেখে নেবো সাবুটা দিয়ে। আমি এক দেড় চামচ মতো লবণ নিয়ে নিয়েছি, ছোটো চামচের, নিচে পড়েছে কতটা। একটা গোটা কাঁচা লঙ্কা গোপালের বাড়ির গাছেরই, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর কেউ কেউ অনেকে আছো যারা ঝাল বেশি দাও, তো সেটা তোমরা দিতেই পারো, কিন্তু এখানে যেহেতু গোপালের ভগবান যেহেতু ভগবান তো বেশি ঝাল পান না, সেই জন্য একটাই লঙ্কা দিয়েছি। তোমরা গোলমরিচের গুঁড়োও দিতে পারো। তো আমি এখানে শুধু লঙ্কাই ব্যবহার করছি, লঙ্কা আর লবণ, আর কিছু দেবো না। দিয়ে আমি কড়াইয়ে ভেজে নেবো। আর এখানে আলুটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দেবো, কড়াইটা গরম হতে দেবো। আর তোমাদেরকে দেখাই একটা তেল, সেটা হচ্ছে এটা তেল পোস্ট লাইন, যেটা বাদাম তেল বলে। এটা হচ্ছে সেই তেলটা পোস্ট লাইন, যেটা বাদাম তেল। এই বাদাম তেলটা আমরা ব্যবহার করতে পারি একাদশীর দিনে। রিফাইন্ড গ্রাউন্ড নাট অয়েল, তিনশো আশি টাকা দাম। এটা তোমরা মার্কেটে সব জায়গায় এখন পেয়ে যাবে। এখানে <clears throat> পুরো দেওয়া আছে। আর এই যে বাদামটা তোমরা দেখে চিনতেই পারছো, এটা হচ্ছে খোসা সমেত বাদাম। তো এই তেলটা ব্যবহার করা যায় একাদশীর দিনে। তো আমি এখন তেলটা দিয়ে দেবো কড়াইয়ে। এবং গরম হওয়ার পরে দেওয়া হবে, কারণ না হলে সাবুর বড়াটা, সাবুর জিনিসটা ওটা লেগে যাবে, সেই জন্য একটু ভালো করে গরম হতে হবে তেলটা। তার আগে আমি আলুটাকে আর যেটা মাখানো ছিল রোটা, সেটাকে আমি একটু শেপ দিয়ে রাখছি, যাতে করে কড়াইটায় তেল গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারি। তো এখানে আমার হয়ে গেছে বড়ার শেপ দেওয়া অনেকগুলো। এখন আমি এগুলো আস্তে আস্তে, যে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোয়া বেরোচ্ছে, এবার আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দেবো। আমি এতক্ষণ ব্রাইটনেসটা না জ্বালিয়েই করছিলাম বলে কালারটা তো বোঝা যাচ্ছিল না, এবার বোঝা যাচ্ছে। এগুলো আমি চৌকো চৌকো আকারে দিয়েছি। এখানে ভাজা হয়ে গিয়েছে আগেরগুলো, এবার এগুলো গোপালকে ভোগ লাগানো হবে।